দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা জানাবো যে টমেটো চাষে আসলে সাধারণত টমেটো চাষ দুই ধরনের হয়, যেমন এক হচ্ছে কচুরের উপরে টমেটো চাষ এবং দ্বিতীয়ত আপনার খুঁটি গেড়ে বাধাযুক্ত অবস্থায় আর টমেটো চাষ। তো এই দুইটি চাষের মধ্যে কোন চাষটি বেশি ভালো হয়? আসলে টমেটো চাষ এই খুঁটিতে ভালো হয় নাকি আপনার এই যে নিচে যে আমরা কচুরি বা খ্যার বা জঙ্গল ঘাস যেটাই বলি এগুলো পেরে দেই, তো এই দুটির মধ্যে কোনটি বেশি ভালো হয়? আসলে আমরা চেষ্টা করি যে একটু কম বাজেটের মধ্যে আমরা খুঁটি দেব না, আমরা নিচে কচুরি বা খ্যার বা যে কোনো জাবা জঙ্গল পেরে দেব, এতে আমাদের সাশ্রয় হবে বা টাকা একটু কম লাগবে। হ্যাঁ, আমরা গ্রামের মানুষ এটা ভাবতে পারি, কিন্তু এই যে আমরা যে এখানে পেরে দেই, অর্থাৎ এই জমিতে জমি যে আমরা দেখতে পারতেছি যে এখানে কচুরি দেওয়া হয়েছে, আসলে এই কচুরি দেওয়াটা টমেটোর জন্য একটু ক্ষতিকর, গাছের জন্য ক্ষতিকর। বা টমেটো যে যে এখন যে আমরা উঠাবো, টমেটো উঠালে অপর সাইডে একটা মানে দাগ থাকে, এই দাগের কারণে কিন্তু টমেটোর দামটা প্রতি মনে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা কিন্তু কম বিক্রি হয়। দাগটা হয় এই দাগের কারণে কিন্তু আমরা বাজারে আসলে সঠিক দামটা পাই না, বা এত কষ্ট করে টমেটো চাষের পরেও আমরা সঠিক মূল্যটা পাই না। তো আমরা চেষ্টা করব যে এরপরে যদি আমরা টমেটো চাষ করি, সেটা কম পরিসরে হোক আর বেশি পরিসরে হোক, আমরা এই জাবা জঙ্গল খ্যার না দিয়ে আমরা একটু কষ্ট করে খুঁটি দেওয়ার চেষ্টা করব। কারণ খুঁটি দিলে টমেটো অবশ্যই ভালো হবে, আর টমেটোর কালারটা ভালো হবে, কোনো দাগ থাকবে না, কোনো ফেটে যাবে না বা কোনো কোনো রকমের কোনো ক্র্যাচ কিন্তু থাকবে না। তো আমরা চেষ্টা করব অবশ্যই আমরা এই খুঁটি দিয়ে টমেটো চাষ করার। তো আসলে আজকের ভিডিওটা এরকমই ছিল যে আপনারা টমেটো চাষ করবেন, কোনটাতে টমেটো চাষ ভালো হবে, খুঁটিতে না জঙ্গলে বা খ্যারে। তো আসলে এটাই মূল বিষয় যে হ্যাঁ, একটু খুঁটি দিলে অবশ্যই আপনার টমেটো ভালো হবে, আর টমেটোর গুণগত মানও ভালো হবে, বাজারজাত করবেন যখন পাবলিকের চাহিদা চাহিদাটাও ভালো থাকবে। তো চেষ্টা করব যে দু টাকা খরচ বেশি হলেও আমরা এই খড় জঙ্গল কচুরি না দিয়ে আমরা খুঁটি দেওয়ার চেষ্টা করব। আর এতে আপনার লাভ লাভের সংখ্যাটাও একটু বাড়বে, বা আপনি যখন ওজন করবেন, আপনি এই যে আমাদের যে খড়ের উপর যে গাছগুলো, এইগুলো আপনি এক কেজি তুলে ওজন করবেন, আর খুঁটিতে যে গাছগুলো, এই গাছগুলোর এক কেজি আপনি তুলবেন বা কিছু সংখ্যক আপনি তুলবেন, তোলার পরে দেখবেন মাপে কিন্তু এটা আপনার সংখ্যায় বেশি হবে, কিন্তু ওটা সংখ্যায় কম হবে, কিন্তু ওজনটা কিন্তু ওই খুঁটিটা আপনি বেশি হবে। আর সেক্ষেত্রে আপনি খুঁটি ব্যবহার করবেন, কারণ খুঁটিতে ওজন বেশি হয়, মাটির চেয়ে খুঁটিতে ওজন বেশি, আর চাহিদাও বেশি পাবলিকের। আর এই যে টমেটোগুলো আপনার অনেক বড় সাইজের হয়, কালারটা সুন্দর হয়, সেক্ষেত্রে আমার আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই খুঁটি ব্যবহার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজ ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।